আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমাদের বাড়িতে চলে আসছি, যেটা নতুন বানাচ্ছে। এখন আমরা দুই তলায় যাচ্ছি দেখতে রুমগুলা কিরকম হয়েছে। ঠিক আছে, দেখেন এখন দুই তলা উঠে গেছি আমরা সবাই। এখন এদিকে আমার দাদি বাইরের দৃশ্যটা দেখতেছিল, আর বাইরের দৃশ্যটা কত সুন্দর ছিল, পুরো সবুজ। আর সেদিন বৃষ্টি পড়তেছিল, এই জন্য এদিকে পুরো ভিজে গেছিল এই সাইডে। এদিকে দেখেন এই সাইডটা কত সুন্দর লাগছে, পুরো সবুজ আর সবুজ। গ্রামে আসলে একটা জিনিস বেশি দেখা যায়, হচ্ছে চারপাশে শুধু সবুজ আর সবুজ। এদিকে আমার বাবা আসি দেখতেছিল রুমগুলা। এদিকে আমার বাবা উঠতে চাইছিল উপরে, আমার আম্মু মানা করছে, কারণ এখানে উঠলে আবার পিছলায় পড়ে গেলে সিঁড়িটা। তারপর এদিকে দেখেন আমাদের রুমগুলা রেডি হচ্ছে আস্তে আস্তে। এদিকে আমার ভাই এদিকে দেখতেছিল বাইরের দৃশ্য। তারপর এই রুমটাও দেখেন কত সুন্দর। এই রুমের কিন্তু ব্যালকনিটা অনেক লম্বা, দেখেন এখান থেকে অদূর পর্যন্ত অনেক লম্বা এই ব্যালকনিটা। আমি বলতেছি এদিক দিয়ে বেরোই, দেখেন আরো সুন্দর লাগছে। আর এদিকে দেখেন পুরো মনে হচ্ছে নদী, এত পানি উঠে গেছে। এমনি কিন্তু এগুলো পানি ওঠে না, হঠাৎ এখানে পানি চলে আসছে। আবার বাবা বলতে দিচ্ছে কেমনে কি হবে বিল্ডিংটা। তারপর এদিকে আবার আমাদের আম্মুর রুমে এই সাইডে হচ্ছে ড্রেসিং রুম, যেটা এদিকে এখন আমরা সবাই গাড়িতে উঠে গেছি। দেখেন এখন আমরা নানু বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। এদিকে আমরা এখন একটু এদিকে একটা ফার্মে যাব। আর ফার্মে ঢোকার সময় আমি ভয় পেয়ে গেছি লিটারালি। এখানে ফার্মের ওনারা পাঁচটা কুকুর পালে, আর আমি যাওয়ার সাথে সাথে কুকুরগুলো ভেউ ভেউ করতেছিল, এই জন্য আমি ডরে গেছিলাম। আমি বাবাকে ধরে রাখছিলাম, কারণ আমি ভয় পাইতেছিলাম। আমার কাজিনরা ভয় পেয়ে গেছে কুকুরের আওয়াজ শুনে। এদিকে দেখেন এখন আমরা সামনে যাইতে আছি। এদিকে জায়গায় এখন আমরা যাচ্ছি। এখন মালিক যাই এখন শান্ত করে দিছিল কুকুরগুলাকে, কারণ কুকুরগুলো অনেক ভুগতেছিল, আমি ভয় পাইতেছিলাম।
পুরো সবুজ আর সবুজ। এখন দেখেন আমরা ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকে দেখতেছি গরুগুলো অনেক ছোট। এদিকে দেখেন এখন আমার বাবা ঢুকছিল, তারপর এদিকে আঙ্কেলও গেছে। আর গরুগুলো দেখেন, গরু কিন্তু অনেক সুন্দর, ছোট হইলেও কিন্তু গরুগুলো অনেক সুন্দর। দেখেন সিঁড়িতে একটা মুরগি বসে আছে, আমার আম্মু ওটা ভিডিও নিছিল, কত সুন্দর বসেছিল। তারপর এদিকে আমি গরু দেখতেছিলাম, গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এদিকে গরুগুলোর দাম জিজ্ঞেস করতেছিল। তো এদিকে আরেক সাইডে চলে আসছি, এই সাইডেও গরু ছিল ওনার। তারপর এদিকে গরুগুলোও সুন্দর ছিল মাশাআল্লাহ। এখানে গরুগুলো অনেক ছোট ছোট, এই জন্য আমরা বের হয়ে যাচ্ছি। দেখেন বের হওয়ার সময় আঙ্কেলকে জিজ্ঞেস করছি, আঙ্কেল আমার ইয়া করবে না কি? ওরা বলছে কিছু করবে না, তোমরা বেরিয়ে যেতে পারবা। আর এদিকে একটা ছাগল শুধু শিং মারতেই ছিল, এই জন্য আবার কাঁধে ধরে রাখছিল যেন শিং না মারে। আমরা বের হয়ে গেছি। ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment, একটা ফলো দিয়ে যাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।